আজকে স্কুলের গাড়ি আসবে না বললো, সেই জন্য আমাকেই যেতে হচ্ছে। কি নামিয়ে রেখে তারপরে আমি আসার পথে এখান থেকে বাজার করে নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ, এখানে বাজারে সব কিছুই পাওয়া যায়। আমি বেশি কিছু কিনবো না, একটু মাছ কিনবো, একটা ডিম কিনবো, দেশি মুরগির ডিম, দেখি পাওয়া যাবে কিনা। অনেক দিন আসিনি তো, আগে খুব আসতাম, এখন আর আসা হয় না, অনেকটা দূর বলে। আজকে যেহেতু স্কুলে বাবুকে নামাতে যাচ্ছি, সেই জন্য ভাবলাম আসার পথে বাজারটা করে তারপরে নিয়ে যাব। মাছ কিনে নিয়ে চলে এসেছি, আর সুন্দর করে কেটেও দিয়েছে, আর আঁশও বেশি লেগে নাই, আমাকে ভালো করে একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। তারপরে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। দেখো পিঁপড়ে উঠে গেছে, কালো পিঁপড়ে, যেখানেই থুই না কেন ওরা ঠিক সন্ধান পেয়ে যাবে। চলো তাহলে আর বেশি বকবক করবো না, অনেক কাচাকুচি করতে হবে। কাচাকুচি বলতে আজকে শীতের পোশাকগুলো সব বার করেছি, শীত তো ভালোই পড়ে গেছে, সকালে সন্ধ্যাবেলায় ভালোই ঠান্ডা লাগছে। এখনও পর্যন্ত আমি একটাও শীতের পোশাক বার করিনি, সেই জন্য ভাবলাম চলো আজকে রান্না পরে করবো, স্নান টান করে একবারই করবো। আজকে আমি আগে কেচে আগে ছাদে মেলে দিয়ে আসবো, নাহলে তো শুকাবে না। চলো মাছটাকে আগে ধুয়ে রেখে দিই। আর হ্যাঁ, আর একটা কথা, আমার এই ভিডিও করা নিয়ে অনেকেই অনেক কিছু মন্তব্য করছে। আরে তোমাদের কি, আমি কি করলাম না করলাম আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যে সকল মানুষগুলোর এরকম জ্বালা হচ্ছে না, তাদেরকে আমি একটা কথাই বলবো, চোখে কালো চশমা পরে বসে থাকো। আরে ভাই, নিজের ঘর সামলাও, তাহলেই হবে। আমরা কি করছি না করছি সেগুলো দেখতে হবে।